মেয়েদের আসলে কোনো বাড়ি হয় না, তাদের কোনো নির্দিষ্ট কোনো স্থান নেই। বাবার বাড়িতে থাকতে সবাই বলতো শ্বশুর বাড়ি তোমার বাড়ি। শ্বশুর বাড়িতে বসে এখন শুনতে হয় এটা তোমার বাড়ি না, যা খুশি তাই করবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছোট্ট একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি হয়তোবা আপনাদের ভালো লাগবে। ছোটবেলায় খুবই দুরন্ত ছিলাম, এদিক ওদিক খুবই ছোটাছুটি করতাম, খুব ভালো লাগতো। সবাই বলতো করে নে করে নে, শ্বশুর বাড়িতে যেয়ে এসব করতে হবে না। আমি তা কানেও নিতাম না। মনে মনে বলতাম পাগলের সুখ হয়েছে মনে মনে। একটু একটু করে যখন বড় হতে লাগলাম সবাই বলতো বাবার বাড়িতে যা খুশি করে যা, শ্বশুর বাড়িতে হবে না। শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছিলাম। কেন বলে এসব সবাই? ছোটবেলায় ভাই বোনদের খুবই জ্বালিয়ে মারতাম, এটা আমার, এটা ধরবি না, এটা আমাকে দিয়েছে, এসব। তখন মা শুনে বলতো সবই তো ভাইয়ের, হয়তো তোরা এগুলো এখন ব্যবহার করবি, এই তো বিয়ে দিলে তো ওই বাড়ির সব জিনিস তোদের হবে। তখন বিশ্বাস করতাম না। তখন মনে করতাম আমার মা, আমার বাবা, ভাই বোন, বাড়িঘর সব কিছুই আমার। এখন শুনি এগুলো আমার, আমাদের না, শ্বশুর বাড়ি গিয়ে তাদের গুলোই আমাদের। আসলে কি সত্যি? যখন মায়ের সাথে কখনো বেড়াতে যেতাম সবাই জিজ্ঞেস করতো কোথায় যাও, মা বলতো বাপের বাড়ি যাই। তখনও কিছু মনে হতো না, কখনো চিন্তা করেও দেখিনি। বিয়ের পর কোনো কাজের যদি এদিক ওদিক হতো তাহলে শাশুড়ি মা বলতো এটা তোমার বাপের বাড়ি না যে যা খুশি তাই করবে। বাবার বাড়ি গেলে আশেপাশে মানুষগুলো বলতো কিরে কবে যাবি শ্বশুর বাড়ি? আশ্চর্যের বিষয়, আমার বাড়ি আমাকে বলছে কবে যাবি? কখনো তেমন চিন্তা করা হয়নি গভীরভাবে। কিন্তু দেখেন যে বাড়িতে ছোট থেকে বড় হওয়া, প্রতিটি জিনিস নিজের ব্যবহার করা জিনিস, বাবার বাড়িতে সামান্য কাপড়ের ব্যাগটাও আলমারির এক কোনায় পড়ে থাকে, বিছানাটাও অন্য একজনের হয়ে যায়। এটাই হলো বাস্তবতা। কখনো মন খারাপ হলেও মন খারাপ করে থাকা যায় না শ্বশুর বাড়িতে। কোনো কাজ না করলেও শুনতে হয় অনেক কথা, কারণ ওই বাড়ি মেয়েদের বাড়ি। তরকারিতে লবণ বেশি হলে শুনতে হয় এই বাড়ি তোমার না, যা খুশি তাই করবে। তাহলে মেয়েদের বাড়ি কোথায়? যেখানে বলা হয় বাপের বাড়ি থেকে লাল কাপড় পরে যাবি শ্বশুর বাড়িতে, আর বের হবি সাদা কাপড়ের কাপড় পরে। তবে কি ওই কবরই হলো মেয়েদের আসল বাড়ি? ছেলে যখন বড় হয় তখন সে স্বাবলম্বী হয়ে নিজের বাড়ি তৈরি করে, আর সেটা হয় তার বাড়ি। যখন ঘরে বউ আসে তখন বউ বলে এ ঘরে তোমার মাকে আমি রাখতে পারবো না, এটা আমার ঘর। তাহলে বুঝুন যে শ্বশুর বাড়ি একটা মেয়ের না, বাবার বাড়ি তার না, স্বামীর ঘর তার না, ছেলের ঘরও তার না। তবে এতদিন যে এত কষ্ট করে তিলে তিলে প্রত্যেকটা বাড়ি তৈরি করা হলো, এসব বাড়িতে কাদের জন্য? সারাদিনের খাটাখাটনি কাদের জন্য করেছে? যেখানে যেখানে যাবে সেখানেই শুনতে হবে এটা তোমার বাড়ি না। তাই প্রত্যেকটা মেয়ের বাবাকে বলি, মেয়ের বিয়েতে যত টাকা দিয়ে খরচ করে অনুষ্ঠান করবেন, সেই টাকা দিয়ে একটা মেয়ের নামে বাড়ি করে দিবেন। তাহলে মেয়েকে আর শুনতে হবে না যে এটা তোমার বাড়ি না। বাড়ি করে দিতে না পারলেও মেয়েকে স্বাবলম্বী করে তুলে দিবেন, যাতে তার ইনকামের টাকায় সে নিজেই একটি বাড়ি তৈরি করতে পারে। তাহলে আর কারো কাছ থেকে শুনতে হবে না এটা তোমার বাড়ি না। সত্যি কথা বলতে মেয়ে ছাড়া কি কোনো বাড়ি তৈরি হয়, নাকি বাড়ি করতে পারে? আসলে মেয়েদের ছাড়া প্রত্যেকটা ঘর অন্ধকার থাকে, তাই এটা বলা উচিত না এটা তোমার বাড়ি না। প্রত্যেকটা ঘরেই মেয়েদের ঘর। মেয়েদের ছাড়া কি কোনো ঘর পরিপাটি করে রাখা যায় না সুন্দর করে তোলা যায়? মেয়েরাই পারে একটি ঘর তৈরি করতে। মেয়েদের ছাড়া কোনো পরিবার তৈরি হতে পারে না। আমার এই কথাগুলো যদি কারো ভালো লেগে থাকে সবাই আমার পাশে থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।